নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি পাপড়ি চাট, তাহলে দেখে নিন। পাপড়ি চাট বানানোর জন্যে প্রথমে আমি দুই কাপ ময়দা নিয়ে নিলাম। এবার এর মধ্যে লবণ, কালো জিরা, চিনি আর সাদা তেল দিয়ে দিব ময়ম দেওয়ার জন্য। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে তারপর অল্প অল্প জল দিয়ে আমি এটাকে একটা শক্ত ডো তৈরি করে নিব। জলটা হিসাব করে দিতে হবে। একটা স্মুথ অথচ শক্ত ডো আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢেকে রেখে দিলাম। প্রেশারে আলু আর আগে থেকে ভিজানো মটর নিয়ে নিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এটাকে সিদ্ধ করে নিব। আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বড় সাইজের রুটির মতো বেলে নিব। প্রথমে আপনারা ছোট ছোট করেও পাপড়ি বানাতে পারেন, কিন্তু এইভাবে সুবিধা বেশি, তাই এইভাবেই আমি করছি। তারপর একটা ছোট গিলাস দিয়ে গোল গোল করে কেটে নিলাম। এবার এগুলোকে যে কোনো কিছু দিয়ে একটু ফুটা ফুটা করে নিব। তারপর তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব। মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। এবার পাপড়িগুলো প্লেটে সাজিয়ে নিলাম। আর সিদ্ধ আলুটা পিস পিস করে কেটে এর উপরে ছড়িয়ে দিলাম। তারপর কিছুটা টক দই দিয়ে দিলাম। ধনে পাতার চাটনিও দিয়ে দিলাম। এবার মিষ্টি তেঁতুলের চাটনিও উপর থেকে দিয়ে দিলাম। তারপর সিদ্ধ মটরগুলো দিয়ে দিলাম। কিছুটা পেঁয়াজ কুচি ছড়িয়ে দিলাম। কিছুটা টমেটো কুচিও দিয়ে দিলাম। আবার অল্প দই আর তেঁতুলের চাটনি দিয়ে দিব।
এবার বাদাম ভাজা দিয়ে দিলাম। তারপরে চাট মশলা আর বিট লবণ দিয়ে দেব। সবশেষে ঝুরি ভাজা ছড়িয়ে দিলাম। তাহলে বন্ধুরা, আমার পাপড়ি চাট রেডি। আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্নার আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।